Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা অনেকে জানেন আমার চ্যানেলটিতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি, এইচএসসি বা যে সকল প্রোগ্রাম রয়েছে সকল সে সকল প্রোগ্রাম রিলেটেড বেশ কিছু ভিডিও দেওয়া আছে। তো আপনাদের অনেক সাড়াও আমি পেয়েছি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্বন্ধে অনেকে আপনারা বিভিন্ন তথ্য জানতে চান। তো আপনারা জানেন অনেক হয়তো অনেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির সেটা চলছে বা সেটা সময়সূচি ছিল একত্রিশে আগস্ট পর্যন্ত। তো যারা এখন আবেদন করতে পারেন নাই কোনো কারণবশত, তো তাদের জন্য সুখবর হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে ভর্তির সময়সূচি বর্ধিত করেছি। তো চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই আর দেখে নিব আপনারা কীভাবে অনলাইনে খুব সহজে আবেদন করতে পারবেন। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে এক তারিখ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো বিষয় হচ্ছে এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ ব্যাচের প্রথম বর্ষে ভর্তির সময়সূচি বর্ধিতকরণ প্রসঙ্গে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে এইচএসসি প্রোগ্রামে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দুই হাজার চব্বিশ ব্যাচ প্রথম বর্ষে ভর্তির সময়সূচি নিম্নোক্তভাবে বর্ধিত করা হলে এক্ষেত্রে বিলম্ব ফি প্রযোজ্য হবে না। তো এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ, ভর্তির বর্ধিত সময়সূচি হচ্ছে পনেরোই দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা যারা আবেদন করেন না তারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো আবেদন করার জন্য প্রথমে আপনাদেরকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অনলাইনে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে একটু নিচে স্ক্রল করে গেলে দেখতে দেওয়া আছে ওপেন স্কুল, সেখানে দেখবেন প্রোগ্রাম প্রথমে দেওয়া আছে হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট। তো এটা অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল একই জুন দু হাজার চব্বিশ তারিখে, তো ডেডলাইন বাড়ানো হয়েছে পনেরো নয় দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো তারিখ পর্যন্ত ডেট বৃদ্ধি করা হয়েছে। তো আপনারা অ্যাকশনের যে নিচে অ্যাপ্লাই নাও বাটন আছে, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে রিজনাল সেন্টার সিলেক্ট করতে হবে, আপনার যে কেন্দ্রীয় সেন্টার সেটা সিলেক্ট করবেন। তারপর আপনারা সাব রিজনাল সেন্টার সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে স্টাডি সেন্টারের নাম দেখতে পারবেন আপনারা। এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের কোন কোন ডিস্ট্রিক্টে বা জেলায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রাম আছে এখান থেকে দেখেও নিতে পারবেন। তারপর গ্রুপ, হিউম্যানিটিস বা যে গ্রুপ আছে আপনারা যেটা পড়বেন সেটা সিলেক্ট করে নেক্সট পরবর্তী ধাপে যাবেন। স্টেপ টু হচ্ছে মূলত পার্সোনাল ইনফরমেশন। এখানে আপনার ব্যক্তিগত যে তথ্য দিয়ে রয়েছে, নাম, পিতার নাম, মাতার নাম, বাংলা, ইংলিশ, গার্ডিয়ান, তারপর জন্ম তারিখ, gender, nationality, identity type, national I D থাকলে ন্যাশনাল আইডি দিবেন অথবা জন্ম নিবন্ধন দিতে হবে, ব্লাড গ্রুপ, তারপর ধর্ম, এগুলো দিবেন, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার দিবেন, গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা। তারপর হচ্ছে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে। তারপর পরবর্তী ধাপে গিয়ে তিন নম্বর ধাপে আপনি যে এসএসসি অধ্যয়ন করেছেন বা পাশ করেছেন সেটার তথ্য দিতে হবে। আপনার দাখিল বা ভোকেশনাল যেটা পাশ করেছেন সেটা দিবেন, কোন গ্রুপ, কোন ইউনিভার্সিটি, ইনস্টিটিউটের নাম, registration number, roll number, result কি, তারপর রেজাল্টের স্কেল বা পাসিং ইয়ার, এগুলো দিয়ে ফিনিশে ক্লিক করলে আপনাদের আবেদনটি সাবমিট হবে। তারপর আপনারা একটা টেম্পোরারি ইউজার আইডি পাবেন, সেটা দিয়ে পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট করার পর আপনাদেরকে অবশ্যই সকল কাগজপত্র নিয়ে নির্দিষ্ট স্টাডি সেন্টারে যোগাযোগ করতে হবে।
তো সকলেই ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো কিছু জায়গা না থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা কমেন্টস করতে পারবেন বা আমাকে মেসেজ করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সব ভিডিও পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।